ঈশিতা, ঈশিতা দাঁড়াও। এই ঈশিতা, কি সমস্যা ঈশিতা? কি হয়েছে তোমার? তুমি এমন করছো কেন? তুমি খুব ভালো মতোই জানো বারোটা বছর আমি তোমার জন্য অপেক্ষা করেছি, তারপর তোমাকে পেয়েছি, আমার নিজের ভালোবাসার কথা তোমাকে প্রকাশ করেছি, কিন্তু তুমি আমাকে বুঝলে না, শুনলে না, দুম করে আমার ভালোবাসা অ্যাকসেপ্ট করে নিলে, তারপর আবার ব্রেকআপ করে নিলে কেন? এসবের মানে কি?
বারো বছর কি আপনি আমার জন্য অপেক্ষা করেছেন?
হ্যাঁ, আমি তো তোমার জন্যই অপেক্ষা করেছি।
বারো বছর যার জন্য অপেক্ষা করেছেন তাকেই তো চিনতে ভুল করেছেন আপনি।
মানে?
মানে হলো আমি ঈশিতা না, আমার নাম জেরি।
কি বলছো এসব? তুমি ঈশিতা না মানে? তাহলে ঈশিতা কে?
ঈশিতা আমার বোন।
কি বলো? আমার বোন মানে? তাহলে কোথায় আমার ঈশিতা? কোথায় সে?
সে তো দুই মাস আগেই মারা গেছে।
আমি বিশ্বাস করি না।
এটা
হ্যাঁ, মানে পোড়া কপাল আমার, শেষবারের মতো সামনাসামনি দেখাটুকু হবে।
পেছনের দিকে আপুর কিছু ছোটবেলার ছবি আছে, এদিকে।
ঈশিতা, কেন তুমি আমাকে এভাবে ছেড়ে চলে গেলে? তোমাকে যে আমার আসল কথাটাই বলা হলো না। বারো বছর, এই বারো বছরের জমিয়ে রাখা ধন্যবাদটুকু পর্যন্ত তোমাকে দেওয়া হয়নি। কেন এবার চলে গেলে বলো? হুম,
ওয়েট ওয়েট, এটা আপুর ছবি না, এটা আপুর ছবি।
কি বলো? এইটাই সীতা?
হ্যাঁ।
না না না, এটা তো সীতা হতে পারে না। সে তো তো এই মেয়েটা যাকে আমি বারো বছর যাবত খুঁজছি।
কি বলো, এটা তো আমার ছোটবেলার ছবি।
তোমার ছবি মানে? তার মানে কি এটা তোমার ছবি?
হ্যাঁ, এটা আমার ছোটবেলার ছবি।
কি বলো? তার মানে আজ থেকে বারো বছর আগে তাজমহল রোডে কান্নারত ছেলেটাকে কি তুমি টাকার বান্ডিল দিয়েছিলে?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে জানো?
আরে আমি তো সেই ছেলেটা, আমি যে তোমাকে বারো বছর পাগলের মতো খুঁজে বেরিয়েছি।
তুমি যদি আমাকেই খুঁজো তাহলে ঈশিতা আপুকে কেন চিঠি লিখেছো?
কারণ সেদিন যে মেয়েটা আমাকে টাকা দিয়েছিল তার স্কুল ড্রেসের নেম প্লেটে ঈশিতা লেখা ছিল।
ওই দিন তো আমি ভুল করে আপুর স্কুল ইউনিফর্মটা পরে গিয়েছিলাম।
তার মানে তুমি সেই আমার ছোটবেলার হারিয়ে যাওয়া ভালোবাসা। জেরিন, সেদিনের পর থেকে আমার সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি আবার লেখাপড়া করতে পেরেছি, আমার ইচ্ছে পূরণ হয়েছে। আমার এই আজকের ক্যারিয়ার জন্য তোমার অবদান অনেক। আমার প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা মুহূর্তে তোমার স্মৃতি জড়িয়ে আছে।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে আমার জীবন সঙ্গী করতে চাই। হবে আমার জীবন সঙ্গী?
সত্যি বলতে আমি যতবার ঈশিতার সাথে তোমার সাথে প্রেমের নাটক করেছিলাম, ঠিক ততবারই তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম। তোমার ছোটবেলার পুষে থাকা এই ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমি মনে মনে কখন যে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা বলতেও পারবো না। কিন্তু আফসোস, তুমি ছিলে আমার আপুর ভালোবাসা, এই জন্য কখনো মুখ ফুটে তোমাকে বলতে পারি যে আমি তোমাকে কতটা ভালোবাসি। আজকে আমার আর কোনো বাধা নেই, আজকে আমি আজকে আমি আমার ভালোবাসা তোমাকে প্রকাশ করতে পারবো।
আমার জীবন সঙ্গিনী হবে?
तू मिला तो खुदा का सहारा मिल गया, गमज़दा गमज़दा दिल ये था गमज़दा, बिन तेरे बिन तेरे दिल ये था गमज़दा।